News twenty four টিভির যুক্তরাজ্য প্রতিনিধি এবং ইক্বরা বাংলা টিভি ইউকের চীফ রিপোর্টার খালেদ মাসুদ রনিকে লন্ডন প্রবাসী বিশ্বনাথবাসীর পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সর্বোচ্চ রিপোর্টিং ও প্রেজেন্টিং অ্যাওয়ার্ড দু প্রাপ্তির জন্য গত মঙ্গলবার বিকেলে লন্ডন এন্টারপ্রাইজ স্কুল হলরুমে এ সংবর্ধনা প্রদান করা হয়। বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক বিশিষ্টজনদের উপস্থিতিতে অনুষ্ঠানের শুরুতে সংবর্ধিত অতিথিকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ফুল এবং ক্রেস্ট প্রদান করা হয়।
হাইয়েস্ট রিপোর্টিং এবং প্রেজেন্টিং অ্যাওয়ার্ডের জন্য আমার বিশ্বনাথ প্রবাসীদের পক্ষ থেকে আমাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আসলে এই সংবর্ধনাটা পেয়ে আমি আবেগ আপ্লুত, আমি গর্বিত, আমি কৃতজ্ঞ। কারণ আমি আমার এলাকা থেকে যে এ ধরনের সম্মান পাবো আমি কল্পনা করতে পারিনি। আমি মনে করি এই সম্মানটা পাওয়ায় আমার কার্যক্রম বা কমিটির প্রতি দায়বদ্ধতা আরো বেড়ে গেছে।
বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আবুল কালাম আজাদের সভাপতিত্বে ও সাবেক ছাত্রনেতা আকলস মিয়া এবং বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের প্রেস ও পাবলিসিটি সেক্রেটারি শরীফুল ইসলাম ও বিশিষ্ট ব্যবসায়ী তুফাজ্জুল আলমের যৌথ উপস্থাপনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার সুলুক আহমেদ।
আমি কংগ্রেচুলেশন জানাই আমরা রনি ভাইরে। রনি ভাই একজন ভেরি নাইস মানুষ। আমি তান্ডে বাক্কা কতদিন ধরে চিনি, মানে বালা মনের একজন মানুষ। তার লগে আমার বাক্কা কতদিন ধরে পরিচিত, মানে পরিচিত হয়েছে সাংবাদিকর থ্রুতে। সো আমি কংগ্রেচুলেশন জানাই আমার পক্ষ থাকি, আমরা কাউন্সিলের পক্ষ থাকি, as a speaker তাই দাওয়াত দিয়েছেন। I really appreciate, brother. Okay, so I wish you go further and uh, serve your community with more genuine news and you know more um, with, with responsibility to save your community.
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটসের ডেপুটি মেয়র মায়ুম মিয়া তালুকদার। বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক ও এক্সপায়ার পার্টির chairman K M Abu Taher Chowdhury, London Bangla press ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়ের, যুক্তরাজ্য বিএনপি সহ সভাপতি আলহাজ তৈমুস আলী, বিশ্বনাথ এডুকেশন ট্রাস্টের সাধারণ সম্পাদক গুলজার খান ও সাবেক সভাপতি আলহাজ মানিক মিয়া, বিবিসিসিআই লন্ডন রিজিয়নের প্রেসিডেন্ট মনির আহমেদ সহ কমিউনিটির বিশিষ্টজনরা।
আজকের খালেদ মাসুদ রনিকে যে welcome বা রিসিপশন দিছি আমরা, এটা হইল কি লন্ডন প্রেস ক্লাবের পক্ষ আহ, যে তারা যে সম্মান দিছে তারে হাইয়েস্ট রিপোর্টিং অ্যান্ড প্রেজেন্টিং এর জন্য আমরা বিশ্বনাথবাসীর পক্ষ থেকে তারে আমার বাতিজা সম্পর্কে তাকে আমরা একটা ডিসিশন দিছি যাতে আরও মানুষ ইন্সপায়ার্ড হয়, নতুন প্রজন্ম যাতে এগিয়ে আসে, যাতে সমাজের আরও কাজ করতে পারে। I wish Roniর all the best from বিশ্বনাথের পক্ষ থেকে।
একটা সম্মাননা দিতাম পারছি। বিশ্বনাথর ইয়ং সাংবাদিক হিসাবে আমি চিনি তানরে নাইনটি ফাইভ থাকি।
সভায় বক্তারা খালেদ মাসুদ রনির বাংলাদেশ ও যুক্তরাজ্যের সাংবাদিকতায় এবং কমিউনিটির অবদানের ভূয়সী প্রশংসা করেন। আলাউর রহমান খান শাহিন, ইক্বরা বাংলা নিউজ, লন্ডন।